পয়লা বৈশাখে আনন্দ শোভাযাত্রা, গ্রামীণ মেলা সহ নানা আয়োজনের প্রস্তুতি শেষ পর্যায়ে রয়েছে। বাংলা নতুন বছর বরণে ব্যস্ত সময় পার করছেন আয়োজকরা। বিভিন্ন জেলায় সরকারি উদ্যোগেও নেওয়া হয়েছে নানা কর্মসূচি। নববর্ষের আয়োজন নির্বিঘ্ন করতে মাঠে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাঙালির প্রাণের উৎসব Pohela Boishakh, নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত সারা দেশ। চট্টগ্রাম নগরীর সিআরবি মুক্ত মঞ্চ ও শিল্পকলা একাডেমিতে ভোর থেকেই নানা অনুষ্ঠান। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট থেকে আনন্দ শোভাযাত্রা শুরু সকালে। নববর্ষের আয়োজন ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে পুলিশ।
আমাদের সোয়াট টিম থাকবে, র্যাবের টহল থাকবে, র্যাবের ডিপ্লয়মেন্ট ওখানে থাকবে এবং আমাদের পোশাকে এবং সাদা পোশাকে পুলিশ ডিউটিতে থাকবে।
খুলনায় জাঁকজমকপূর্ণভাবে বর্ষবরণে প্রস্তুত জেলা প্রশাসন। সকাল আটটায় আনন্দ শোভাযাত্রা। এছাড়া খুলনা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি উদীচী সহ বিভিন্ন সংগঠনেরও রয়েছে নানা কর্মসূচি।
শোভাযাত্রা যেটা হবে তার জন্য আমাদের অনেক প্রস্তুতি চলছে। বিভিন্ন সাজসজ্জা, বাঙালিয়ানা সাজসজ্জায় যে সজ্জিত হয়ে আমরা শোভাযাত্রায় অংশগ্রহণ করব।
শোভাযাত্রা করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। বর্ণাঢ্য আয়োজনে থাকছে রাজশাহী কলেজেও। এছাড়া বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে বাড়তি প্রস্তুতি নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
দশটা পয়েন্টকে আমরা নিয়ে আমরা কাজ করতেছি। এই দশটা পয়েন্ট যেটা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, সেখানে আমরা আপাতত চিন্তা করতেছি। আর বাকি যে হোল যে আমাদের পুরো শহরের জন্য, সেটার জন্য আমরা সিটি কর্পোরেশন সহায়তার জন্য আমরা অনুরোধ করছি।
সিলেটেও থাকছে জমজমাট উৎসব। জেলা প্রশাসনের উদ্যোগে সকাল আটটায় বৈশাখী শোভাযাত্রা। নগরীর সংস্কৃত কলেজ, ব্লুবার্ড স্কুল, সারদা হলে নির্মাণ করা হয়েছে বর্ণিল তোরণ, প্যান্ডেল ও মঞ্চ। দিনব্যাপী নাচ গান ও আবৃত্তিতে অংশ নিচ্ছেন নবীন প্রবীণ শিল্পীরা।
রবীন্দ্রনাথ, নজরুল, রজনীকান্ত, সেই রকম বাংলার যারা ইয়ে ছিলেন তাদেরকে নিয়েই আমাদের ফোকাসটাই থাকবে।
ভালো লাগে যে পুরাতনকে বিদায় দিব, আমরা নতুনকে আগমন করব এবং আমরা চাই যে নতুন বছরটা যেন সত্যি অনেক সুন্দরভাবে আসে।
বগুড়ায় জেলা প্রশাসনের আয়োজনে হচ্ছে আনন্দ শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া পৌর এডওয়ার্ড পার্ক ও খোকন পার্কে মেলার আয়োজন করছে বিভিন্ন সংগঠন। Sadiqur Rahman Siddiqui, Independent News.